আজ বৃহস্পতিবার জোহরের নামাজ আদায় করার পর এই আমল সহাই নিয়তে করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আমলের বরকতে তার কুদরতে জীবনের সমস্ত হাজত পুরা করে দিবেন। সুবহানাল্লাহ। মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, গাইবি থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, অভাব অনাটন দূর করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই পবিত্র জোহরের নামাজ আদায় করার পর সহাই নিয়তে সহাই উদ্দেশ্যে জোহরের নামাজ আদায় করার পর এই আমল করব ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই আমল করার কথা বলবো, বাসার সকল সদস্যকে এই আমলটি করার কথা বলবো। এই আমল অনেক বরকতপূর্ণ আমল, এই আমল অনেক ফজিলতপূর্ণ আমল। এই আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষণীয় আমল। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষণীয় আমল করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মহাব্বতের উম্মতকে এই আমল শিক্ষা দিয়েছেন। আমার মহাব্বতের উম্মত পবিত্র জোহরের নামাজ আদায় করার পর সহি নিয়তে সহি উদ্দেশ্যে এই আমল করবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আমল করার বরকতে তার কুদরতে সকল হাজত পুরা করে দিবেন, অভাব অনাটন দূর করে দিবেন, মনের সকল নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, গাইবি থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষণীয় বরকতপূর্ণ ফজিলতপূর্ণ আমল করব ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা পবিত্র জোহরের নামাজ আদায় করার পর এই আমল এই রকম করে করব। সর্বপ্রথম আমরা সহি নিয়তে সালাতুল হাজতের 2 রাকাত নামাজ আদায় করে নিব। এরপরে আমরা দরুদে ইব্রাহিম, অর্থাৎ যে দরুদ নামাজের মধ্যে পাঠ করি, এই দরুদ তিনবার পাঠ করব। এই দরুদটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদটি আমরা তিনবার পাঠ করে নিব। এরপরে আমরা পবিত্র কুরআনুল কারিমের 110 নং সূরা সূরাতুন নাসর, এই সূরাটি আমরা একবার পাঠ করে নিব। এই রকম করে পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। এইরকম করে পবিত্র কুরআনুল কারিমের এই সূরাটি সহিহ শুদ্ধ করে সহিহ নিয়তে একবার পাঠ করে নিব। এরপরে দু হাত তুলে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে মনের সকল আশা আকাঙ্ক্ষা খুলে বলবো। অভাব অনটন থাকিলে অভাব অনটনের কথা বলবো, রোগ ব্যাধির কথা বলবো, জীবনের সমস্ত গুনার কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আমলের বরকতে তার কুদরতে জীবনের সমস্ত হাজতকে পুরা করে দিবেন, অভাব অনাটন দূর করে দিবেন, সমস্ত গুনাহ মাফ করে দিবেন, গাইবি থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষণীয় আমল করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই আমল করার তৌফিক দান করুক। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।